চোখে দূরবীন লাগিয়ে জয়ন্ত যা দেখল তাতে ভয়াবহই বটে। বোম্বেটেতে জাহাজের অনেক পেছনে বহু দূরে জাহাজ ও সমুদ্রের চেহারা একেবারে বদলে গেছে। নিচে বিপুল মাথা নাড়া দিয়ে উঠেছে প্রচণ্ড ও উন্মত্তের মতো। তারা লাফিয়ে উঠছে, আবার নিচে পড়ছে, আবার উঠছে, আবার নামছে এবং ঘুরপাক খেতে খেতে ফেনাই ফেনাই সেখানকার নীলিমাকে যেন খণ্ড খণ্ড করে দিয়ে এগিয়ে আসছে উল্কার মতো তীব্র গতিতে। অন্যদিকে ওপরের আকাশের রং হয়ে গেছে কালো, মেঘে মেঘে ঘোরা রাত্রির মতোই অন্ধকার। বেশ বোঝা যায় জেগে উঠেছে সেখানে সর্বধ্বংসী আকস্মিক ঝঞ্ঝাবায়ু, যার মস্ত কালন্দনে দিকে দিকে ঠিকরে পড়েছে বাঁধনহারা নিকষ কালো মেঘের জটা এবং ঘন ঘন পদঘাতে লণ্ডভণ্ড হয়ে উথলে উঠেছে তরঙ্গাকুল মহাসমুদ্র। ফিরে দাঁড়িয়ে অভিভূত স্বরে জয়ন্ত বলল, এ কি টাইফুন? কুমার খালি চোখে সেই দিকে তাকিয়ে ব্যাপারটা আন্দাজ করে নিয়ে বলল, হ্যাঁ, আমরা যাকে বলি ঘূর্ণাবর্ত। মানিক বলল, কিন্তু আমাদের এখানে তো একটুকু বাতাস নেই, অসহ্য উত্তাপে যে গা পুড়ে যাচ্ছে। কুমার বলল, ওইসব টাইফুনেরই আগাম লক্ষণ। এই প্রথম যে দেখছি তা নয়, এ অঞ্চলে টাইফুন যে একবার সম্ভাবনা ওই লক্ষ্য থেকে জানা যায়। জয়ন্ত বলল, কুমারবাবু, সমুদ্র যাত্রা আমাদেরই প্রথম, তবে এর আগে টাইফুন কখনো দেখিনি, কিন্তু শুনেছি চীনা সমুদ্রের টাইফুনের পাল্লায় পড়ে ফি বৎসরই অনেক জাহাজ অতলে তলিয়ে যায়। হ্যাঁ, সেজন্যই তো ওকে আমরা বোমবেটেদের চেয়েও অনেক ভয়াবহ বলে মনে করছি। বোমবেটেদের সঙ্গে লড়া চাই, কিন্তু টাইফুনের সঙ্গে যুদ্ধ করা অসম্ভব। এখন আমাদের একমাত্র আশা হচ্ছে ওই দ্বীপ। যদি টাইফুনের আগে ওখানে গিয়ে পৌঁছতে পারি, হয়তো পারবো, কারণ আমরা দ্বীপের খুব কাছাকাছি এসে পড়েছি। দেখুন না, আমাদের জাহাজের গতি আরো বেড়ে উঠেছে। এতক্ষণ ধরে সুন্দরবাবু একদম ভয়ে হতভম্বের মতো ছিলেন। এইবারে মুখ খুলে তিনি বলে উঠলেন, যাক বাবা, জয় মা, দুর্গি দুর্গতি না আসেনি। জয়ন্ত বলল, কিন্তু বোমবেটেদের জাহাজ তো এখনো অনেকটা দূরে রয়েছে, সে কি টাইফুনকে ফাঁকি দিতে পারবে? কুমার বলল, ওদের নিয়ে আমাদের মাথা ঘামাবার কোনো দরকারই নেই। মানিক বলল, কি আশ্চর্য দৃশ্য! সমুদ্রের আর সব দিকেই শান্ত, কেবল একদিকে জেগে উঠেছে নটরাজের প্রলয় নাচন। কুমার বলল, সাধারণ সাইক্লোনের মতো টাইফুন বহু দূরে ছোটে না, ওইটিই তার বিশেষত্ব। কিন্তু ছোট হলেও তার জোর ঢের বেশি। যেটুকু জায়গা জুড়ে সে আসে তার ভেতরে পড়লে আর রক্ষে নেই। দূর থেকে মেগাফোনে বিমলের উচ্চ কণ্ঠস্বর জাগল, কুমার, সবাইকে নিয়ে তুমি ডাঙায় নামবার জন্য প্রস্তুত হও, কেবল যা দরকারি সে জিনিসগুলো গুছিয়ে নাও। সকলে মিলে কেবিনের দিকে ছুটল। তারপর তাড়াতাড়ি কতগুলো ব্যাগ ভর্তি করে আবার তারা যখন ডেকের ওপর এসে দাঁড়ালো, দ্বীপ তখন একেবারে তাদের সামনে। মানিক বিস্মিত কণ্ঠে বলল, সমুদ্র যে এখানে প্রকাণ্ড এক নদীর মতো ওই দ্বীপের ভেতরে ঢুকে গিয়েছে, এ যে এক স্বাভাবিক বন্দর। জয়ন্ত বলল, হ্যাঁ, আমাদের জাহাজ ওই বন্দরে ঢুকেছে। সুন্দরবাবু আনন্দের স্বরে বললেন, জয় মা কালী, আমরা বন্দরে আশ্রয় পেয়েছি। মানিক বলল, হ্যাঁ, আরো ভালো করে মা কালীকে ডাকুন সুন্দরবাবু, কারণ উনি হচ্ছেন যুদ্ধের দেবী। সুন্দরবাবু বললেন, ওহ মানিক, এই সময়ে ভয় দেখিও না তো বাপু, মা জগদম্বাকে একটু প্রাণ ভরে ডাকতে দাও তো। কুমার ফিরে দেখল তাদের শত্রুরা দ্বীপ লক্ষ্য করে প্রাণপণে জাহাজ চালিয়ে আসছে এবং দূরে তার দিকে বেগে তাড়া করে আসছে সাগর তরঙ্গ তোলপাড় করে মূর্তিমান মহাকালের মতো সুভীষণ ঘূর্ণাবর্ত। দ্বীপের ভেতরে ঢুকে সমুদ্রের জল আবার মোড় ফিরে গেছে, কাজে জাহাজও সঙ্গে সঙ্গে মোড় ফিরল। এমন সময় বিমল দৌড়ে এসে সকলের কাছে বলল, জয়ন্তবাবু, কাপ্তেন বললেন এখানকার জল গভীর নয়, কাজে জাহাজ আর চলবে না। নাবিকেরা নৌকোগুলো নামাচ্ছে, আমাদেরও জাহাজ থেকে নামতে হবে। সুন্দরবাবু তখন বললেন, কেন? বোম্বেটারাও তো এখানে আসছে, তারা আমাদের চেয়ে দলে ঢের বেশি, আমরা ডাঙায় না নামলে তাদের আক্রমণ ঠেকাতে পারবো না। সুন্দরবাবু আবার মুষড়ে পড়ে বললেন, তাহলে যুদ্ধ আমাদের করতেই হবে? নিশ্চয়ই, টাইফুন আর বোম্বেটে আমাদের এখন যুদ্ধ করতে হবে দুই শত্রুর সঙ্গেই। ওই দেখুন, সেলাররা এরই মধ্যে লাইফ বোট ভাসিয়ে ফেলেছে। আর শুনতেই তো পাচ্ছেন, মেগাফোনে কাপ্তেন সাহেব বলে চলেছেন আমাদেরকে নৌকায় তাড়াতাড়ি নামতে, নইলে ঝোড়ো ঢেউ এখানেও এসে পড়বে। চলুন, আর দেরি নয়। রামহরি, তুমি বাঘাকে সামলাও।
লাইফ বোট যেখানে থামল সেখানে জলের ধার থেকেই একটি ছোট্ট পাহাড় প্রায় একশো ফুট উঁচু হয়ে উঠেছে। বিমল বলল, এখানে বন্দুক নিয়ে আমরা সকলে পাথরের আড়ালে অপেক্ষা করব। বোমবেটারা আমাদের বন্দুক এড়িয়ে নিতান্তই যদি ডাঙ্গায় এসে নামেও, তাহলে অবস্থা বুঝে অন্য ব্যবস্থা করতে হবে। আপাতত এই পাহাড়টাই হবে আমাদের দুর্গ। কি বলেন কুমার? কি বলেন জয়ন্তবাবু? জয়ন্ত বলল, অতি উত্তম প্রস্তাব, কিন্তু বিমলবাবু একটা গোলমাল শুনতে পাচ্ছেন? হুম, ঝোড়ো বাতাসের গো গো শব্দ, সমুদ্রের হুঙ্কার। না, কেবলই তাই নয়, দূর থেকে যেন অনেক মানুষের কোলাহলও ভেসে আসছে। রামহরি তখন বলল, হ্যাঁ, এতক্ষণ চারিদিকে গুমোট করে রেখেছিল বাপু, এখন জোর হাওয়ায় এখানকার গাছপালাগুলো নুয়ে নুয়ে পড়ছে, এই বুঝি ঝড় এলো। মানিক বলল, ঝড় তো এলো, কিন্তু বোমবেটে জাহাজ কোথায়? বাঘা ততক্ষণে ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে। বিমল বলল, তবে কি বোমবেটেগুলো ঝড়ের খপরেই পড়ল নাকি? দাঁড়াও দেখে আসি। এই বলেই সে তাড়াতাড়ি পাহাড়ের ওপরে উঠতে লাগলো। উদ্বিগ্ন স্বরে তখন রামহরি বলে উঠল, ওপরে ওপরে ওঠো না খোকা বাবু, ওপরে ওঠো না, বেশি ঝড় এলে উড়ে যাবে। কিন্তু বিমল মানা মানলে না। পাহাড়ের প্রায় মাঝ বরাবর উঠেই একদিকে তাকিয়ে সে চমৎকৃত স্বরে বলে উঠল, আশ্চর্য আশ্চর্য, কুমার কুমার শিগগিরই দেখে যাও। তখন বিপুল কৌতূহলে সকলে দ্রুত পদে উঠতে লাগল, একমাত্র সুন্দরবাবু ছাড়া। বাস্তবে কি সে আশ্চর্যই দৃশ্য বটে যে ভীষণ টাইফুনের ভয়ে তারা সকলে এইখানে এসে হাজির হয়েছে, আশ্রয় নিয়েছে। সে ভয়ঙ্কর দ্বীপের দিকে না এসে যেন পাশ কাটিয়ে প্রচণ্ড বেগে ধেয়ে চলেছে অন্যদিকে হু হু করে। দ্বীপের দিকে এগিয়ে এসেছে খানিকটা উদ্দাম হাওয়ার ছটকা মাত্র, কিন্তু টাইফুন নিজে যেখান দিয়ে যাচ্ছে সেখানকার শূন্যে দুলেছে নিরন্ধ্র অন্ধকার নিচে কেবল অস্পষ্টভাবে দেখা যাচ্ছে রুদ্র সমুদ্রের উত্তাল তরঙ্গ দলের হিন্দোলা। অন্যদিকে ভেসে ভেসে আসছে প্রমত্ত ঘূর্ণাবর্তের বিকট চিৎকার, গম্ভীর জল কল্লোল, বহু মানব কণ্ঠের আর্তনাদ। কুমার বলল তখন, কি আশ্চর্য, এমন বিচিত্র ঝড় আর কখনো দেখিনি। কিন্তু বোম্বেটেদের জাহাজখানা কোথায় গেল? বিমল বলল, ওখানকার অন্ধকার ভেদ করে তো কিছুই দেখবার উপায় নেই, তবে মানুষের গোলমাল শুনে বোধ হচ্ছে ঝড়ের সঙ্গে সঙ্গে সেও কোথায় ছুটে চলেছে, হয়তো সমুদ্র এখনই তাকে গিলে ফেলবে।
রামহরি তখন বলল, জয় বাবা, জয় বাবা পবনদেব, আজ তুমি আমাদের সহায়। খানিকক্ষণ পরেই চারিদিক আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উঠল। নেই কোনো অন্ধকার, নেই কোনো তাণ্ডব লীলা। একটু আগে কিছুই যেন হয়নি। সূর্য তখন অদৃশ্য হল, কিন্তু আকাশ যেন পৃথিবীতে আলো তখনও ধরে রেখেছে। দূর থেকে আঁকে ঝোঁকে সামুদ্রিক পাখি ফিরে আসছে দ্বীপের দিকে। পাহাড়ের ওপরে বসে সকলে তখন বিশ্রাম করছিল। সেখান থেকে দ্বীপটিকে দেখাচ্ছে চমৎকার। মনে হয় নানা জাতের গাছেরা যেন সবুজ উৎসবে মেতে উঠেছে। এ যেন এক নতুন প্রকৃতির জন্ম হয়েছে। খানিক পরেই রাত হবে, পুরো আকাশ তারায় ভরে যাবে, জ্যোৎস্নার আলোয় চারিদিক ভরে উঠবে। এসব দেখতে দেখতেই বিমল বলল, শহর আর সভ্যতা ছেড়ে যেখানেই যাই সেখানেই দেখতে পাই রেখায় রেখায় লেখা আছে সৌন্দর্যের কবিতা। শহরে বসে হাজার টাকা খরচা করে যতই ড্রয়িং রুম সাজাও না কেন, এখানকার এই সৌন্দর্যের মতো সেই সৌন্দর্যের কোনো তুলনা হয় না। রামহরি খুব ভালো করেই জানে আমরা দুরন্ত ডান পিঠে খুঁজি খালি অ্যাডভেঞ্চার। কিন্তু তুমি জানো কুমার, এ কথা সত্য নয়। চোখের সামনে রয়েছে এই অপরূপের নাট্যশালা। আমাদের কল্পনা কি এখানে অভিনয় করতে ভালোবাসে না? আমরা কি কেবল ঘুষোঘুষি করতে আর বন্দুক ছুটতেই জানি, কবিতা পড়তে পারি না? কুমার তখন বলল, আমার কি মনে হচ্ছে জানো বিমল, ওই যে ফুলের বন, ওই যে ঝর্ণার ধার, ঠিক ওখানে একটা কুঁড়ে ঘর করে সত্যিকার কবিতার জীবনযাপন করি। চারিদিকে বনের গান, পাখির তান, বাতাসের ঝঙ্কার, রাতে গাছে গাছে চাঁদনির ঝিলমিল, এরই মধ্যে থেকে সর্বক্ষণ শোনা যায় অনন্ত সমুদ্রের মুখে মহাকাব্যের আবৃত্তি। আমার তো ফিরে যেতে ইচ্ছাই করছে না। জয়ন্ত বলল, ইস, কি যে ইচ্ছে করছে না বাঁশিখানা বাজাতে, কিন্তু সঙ্গেও যে আনিনি। সুন্দরবাবু ধীরে ধীরে অনেক কষ্টে নিজের ভুঁড়িখানাকে সামলে নিয়ে পাহাড়ের ওপরে উঠে এসেছিলেন। কিন্তু বন্ধুদের কবিত্ব চর্চা শুনে তিনি বললেন, না বাবা, এদের এত বড় বড় কথার মধ্যে না থাকাই ভালো। চলো হে রামহরি, আমরা সরে পড়ি।
জয়ন্ত হাসতে হাসতে বলল, কিন্তু যাবেন কোথায়? জাহাজে নাকি? আজ্ঞে না হে, গরমে শরীরটা কেমন করছে। এখানকার পাহাড়ের তলায় সমুদ্রের ঠান্ডা জলে বেশি ঢেউ দেখছি নে, তাই একটু স্নান করার ইচ্ছে হয়েছে। কি বলো রামহরি? রামহরি তখন বলল, বেশ তো, চলুন না, আমিও একবার চান করিনি গে। আয় আয় বাঘা। বাঘার ভাবভঙ্গি দেখে মোটেই মনে হলো না সুন্দরবাবুর সঙ্গে বন্ধুত্ব পাতাবার তার এক ফোঁটাও ইচ্ছে আছে। রামহরির সঙ্গে সুন্দরবাবু যখন পাহাড় থেকে নেমে জলের ধারে গিয়ে দাঁড়ালেন, তখন আকাশের আলো তার উজ্জ্বলতা হারিয়ে ফেলেছে ধীরে ধীরে। কাজেই রামহরি তখন বলল, শিগগির দুটো ডুব দিয়ে নিন বাবু, আলো থাকতে থাকতে আমাদের আবার জাহাজে গিয়ে উঠতে হবে। কিচ্ছু ভয় নেই গো রামহরি, আজ যে পূর্ণিমা, আজ অন্ধকার জব্দ কিনা। ও ওই ওই শুনুন, কু দিয়ে জাহাজ আমাদের ডাকছে যে, আর ওই তো ওরাও তো ওপর থেকে নামছে। সুন্দরবাবু জলের ভেতরে ঝাঁপ দিলেন। জল শুধু কেবল ঠান্ডা নয়, নীলিমা মাখানো স্বচ্ছ। কাজেই মনের সুখে সাঁতার কাটতে লাগলেন সুন্দরবাবু। দূর থেকে মানিক চিৎকার করে বলে উঠল, উঠে আসুন সুন্দরবাবু, অত আর সাঁতার কাটতে হবে না, এখানকার সমুদ্রে হাঙর আছে জানেন তো। উঠে আসুন সুন্দরবাবু, অত আর সাঁতার কাটতে হবে না, এখানকার সমুদ্রে হাঙর আছে জানেন তো। সুন্দরবাবু তখন আঁতকে উঠে বললেন, হ্যাঁ বলো কি হে, হাঙর? তাই তো হে, এ কথা তো মনেই হয়নি। বাবা, দরকার নেই আর সাঁতার কেটে। এই বলে তিনি তীরের বেগে উঠতে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে অনুভব করলেন জলের ভেতর থেকে প্রাণপণে কে তার কোমর জড়িয়ে ধরেছে। ওরে বাবারে, হাঙ্গর হাঙ্গর, জয়ন্ত, মানিক, ও রামহরি, আমাকে হাঙ্গরে ধরেছে। রামহরি একটু তফাতে ছিল, কিন্তু সেইখান থেকেই সে স্তম্ভিত চোখে বেশ দেখতে পেল সুন্দরবাবুর দেহের সঙ্গে সংলগ্ন হয়ে রয়েছে সুদীর্ঘ একটা ছায়ামূর্তি। সুন্দরবাবু চিৎকার করেই চলেছেন, বাঁচাও, আমাকে বাঁচাও, এই যে হাঙর নয়, একটা মানুষ মরা। ওরে বাবা, এ যে ভূত, এ যে আমাকে জলের ভেতরে টানছে। ও জয়ন্ত, ও মানিক। বিমল, কুমার, জয়ন্ত ও মানিক তেরের মতো পাহাড় থেকে নেমে এলো। ভূতের নামে রামহরি একবার শিউরে উঠল বটে, কিন্তু তখনই সে দুর্বলতা সামলে নিয়ে বেগে সাঁতার কেটে সুন্দরবাবুর দিকে অগ্রসর হলো। কিন্তু সর্বাগ্রে সুন্দরবাবুর কাছে গিয়ে পড়ল বাঘা। তার দুই চক্ষু জ্বলছে তখন তীব্র উত্তেজনায়।